এদিকে আয়।
আরে এই কে আপনারা?
ওই ধর।
এই
হ্যাঁ এই
আয়।
এই জাদু সরেন।
হাত ছাড়েন, হাত ছাড়েন, হাত ছাড়েন, হাত ছাড়েন, হাত ছাড়েন।
এই মাইয়া আইছিস না? তোরে যে প্রেমের প্রস্তাব দিলাম তুই রাজি হস নাই, তোর বিয়ের প্রস্তাব দিস তুই রাজি হস নাই, অন্তত তুই লয়ে যামু।
কেন?
কেন মানে তোর আমার ভালো লাগছে। আয়
তো ভাল লাগছে তাই আমি।
আইন আইন এই
ধর,
এই ছাড়েন, এই ছাড়েন, হাত ছাড়েন।
এত কথা ওনার টাইম নাই। আইন আইন
আয় না।
আব্বা দেখো, আব্বা বাঁচাও।
এ তোর আব্বাই মারে বাপ।
আইন আইন
আয় কলা।
আরে জাউরার পুতরা ছাড়, জাউরার পুতরা ছাড়, তোর জাউরার পুতরা, হাত ছাড়, হাত ছাড়,
এই চুপ, বস না কে
আইন আইন
হাত ছাড়, হাত ছাড়।
না।
আব্বা আব্বা
এই
এই এই এই কি হইছে?
বাঁচাও।
কি হইছে? আমার মেয়ের দোষ তোমরা?
ছাড়,
এই কি হইছে? হ্যাঁ
কি হইছে তুই কে?
আমার মেয়ের দোষ, হ্যাঁ আমার মেয়ের দোষ তোমরা
এই তুই জলদি কে লই যেতে যাস না? কি এর মেম আওয়াই পরে মাল লাগবো আমার।
কি কো তোমরা গেল তোমরা?
কি কইব তো লাগে?
এই বেটা,
কি আর হাই দিছিস কে?
হ্যাঁ
এই আপনি চাপেন, যান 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 যান, এই যান
বান্দি বুতে চাপা।
আমার মেয়ের স্যার তোমরা কি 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 চাও তোমরা?
যান যান।
হালারে বান, হালারে বান।
কি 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 চাও তোমরা?
এই ধর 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 ধর
তোর মাই গেল চাই।
না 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 তোমরা তোমরা
আয় বস, আপনি লয়ে যান। কি রে?
না না তোমরা
আয়।
হাত ছাড়, হাত ছাড়, হাত ছাড়,
ছাড়ো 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 ছাড়ো, আমার আমার মায়ের ছাড়ো তোমরা, আমার মায়ের ছাড়ো, আমার মায়ের ছাড়ো। কি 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 চাও তোমরা?
তোর মাইয়ার আমার লাগবে, ভালো লাগছে, বিয়া করমু, বিয়া করমু, তুই বুঝছ না?
এটা কোন ধরনের কথা কও তোমরা? দেশটা কি মগর মুলুক নাকি? হ্যাঁ বিয়ে
বিয়া ছাড়ি তোর মায়ের লই যামু। তুই পারলে মাই বাল হালাই চাপ।
এটা কোন ধরনের কথা কও তোমরা?
তোর তোর মাইয়া রে আমি ভালোভাবে বিয়ের প্রস্তাব দিছি, আর বিয়া করবো না। প্রেমের প্রস্তাব দিছি, প্রেম করবো না। আমার দুইটা বছর আমার জীবন তাই নাই করে লাগছে, দুইটা বছর আর পিছনে আমি ঘুরছি।
তোর কাছে কি মেয়ে বিয়ে দিব? তুই তো গাঁজা খাস,
গাঁজা খাই মানে গাঁজা কি নেশা নেই বেটা? গাঁজা সবাই খায়, এটা ব্যাপার না।
গাঁজা নিশা না? হ্যাঁ
গাঁজা কেটা না খায়? তুই তো গাঁজা খাস।
তো তোমার মতো এই যে জানিস শুনে কেউ নিশা করার কাছে বিয়ে দিব নাকি?
আমি কে বুলেট? আমার দ্বারা দেওয়া লাগবো না, জোর জবস্তি হইব এলাকা।
এটা কি কথা হইলো?
আমি কে বুলেট? এলাকা সবাই আমার তুই জানোস না? আমি এমএ চাইছি, এমএ দিবি না, জোর করে লই যাবো। তোর কোন বাবা আটকা?
জানি শুনে তো একটা নিশা করে গেছে আমার মেয়ের তুলে দিতে পারি না। না
আরে বেটা, একটু একটু নেশা করলে কিচ্ছু হয় না।
একটু একটু নিশা করলে কিছু হয় না মানে? তুমি নিশা করো,
এই বেটা, আমি কি নেশা খাই? গাঁজা খাই একটু। গাঁজা কি নেশা নেই বেটা?
তোমার মতো বিয়া দেবের কাছে আমার মেয়ের বিয়ে দিব? এই দেশটা কি মগর মুলুক?
বিয়া লাগবো না, চাপ, আমি লই যাবো।
হ্যাঁ তুমি লয়ে যাও।
এই চাপেন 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 চাপেন।
হ্যাঁ
এই মুরব্বি চাপেন তো, আপনি চাপেন।
এটা এটা কোন ধরনের কথা? যাও তোমরা যাও বাইরে আমার বাড়ি থেকে।
কই যাইবো? এই মাল না লই আমি যাবো নি?
মাল মানে
এটা তো মালই। একটা মাল পয়সা দিয়ে ছাইটা দিবি, টিস করলি দোষ, লয়ে গেতে গেলে দোষ, বিয়া করতে পারবি না, বুঝলাম না।
তুমি একটা চরম বেয়াদব, তাহলে তোমার মতো বেয়াদবের কাছে কার মেয়ে বিয়ে দিবে?
আমি ইন্টারন্যাশনাল বাদক, সবাই জানে। বিয়া না দিলে উঠে এলে সমস্যা কি?
এটা কি
বিয়া দিলে তোর কপাল, আমি মিলে শেষ, বুঝছ নাই?
ওরে বাবারে, দেশ যেমন মগর মুলুক পাইছো যে আমার মা ঘুমে আমাকে মেয়ের জন্ম দিয়ে রাখুম আর তোমরা এসে দূর করে ধরে লয়ে যাবা, তাই না?
আরে কি তোমরা আইটেম জন্ম দিবা, কেন লাগে বিয়া দিবা না, রাখিয়া দিবা ঘরে না?
যাও তোমরা যাও, তোমরা যাও, পরে দেখো মানে যাও।
কই যাইবো, কই যাইবো?
কই যাবো মানে?
দে এই আইটেম আমার লাগে দিয়ে দে। তোরে তোরে রে তোরে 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 বান্দির পুত খাইয়ালাম।
মারেন কে? আমার মার
তোরে তোরে মারি, তোরে মারি দে, তোরে মারি বান্দির পুত। এদিকে আয়। মারছি আমি। তোর ভালোভাবে যখন মায়েরা বিয়া দিবি আমার লাগে, বুঝছিস না?
কি হইছে ভাই, কি হইছে?
আমার দেন, আমার মাইয়ারে জোর করে এন থেকে উঠে নিয়ে চাইতেছে, আর আমি ফিরাইছি দেখে আমারে মারতেছে।
এই কি করতেছো তোমরা? তুমি নামে কিন্তু এলাকায় এমনি ব্যাড রেকর্ড ছড়াই গেছে। আবার দাঁড়াও দিকে, কি করতেছো বাইরে?
ও হ্যাঁ বুঝাইলাম, বিয়ের প্রস্তাব আইছে।
কি বুঝাইছো? আমি তো রাস্তায় গাড়ি দেখতেছি বাইরে কান্নাকাটি করতেছে,
আর কি আর আমার মায়ের কইছে মায়ের ভালো লাগছে বিয়া করতে কইছে, আমি আইছি বিয়ার প্রস্তাব দিতে।
তো বিয়ে করতেছে এই জন্য বাইরের গায়ে হাত দিবা তুমি?
আপনি মারছেন কেন?
জোর করে জোর করে উঠায় নিবার যাইতেছে, আমি ঠেকাইছি দেখে
তোমাকে নামে এলাকায় আমি রিপোর্ট পাইতেছি, আজকে তোমাকে নামে থানায় কমপ্লেন করবো।
আপনি নেন,
বেশি বেশি মার্কেটিং করতেছো তোমরা না?
আমরা কইবার চিনি করছি।
হ্যাঁ, তুমি আমার চিনো?
হ্যাঁ আপনি চিনি দেখে ঠান্ডা আছি,
হ্যাঁ, তাহলে উনি মেয়ে, উনির সাথে এই ব্যাপারটা তোমাদের হয়েছে?
আমার বলেছে আমি বুঝছি।
কি বলেছে তোমার মুরব্বী না?
আচ্ছা মায়ের, হ্যাঁ মায়ের আমার ভালো লাগছে, আমি বিয়া করবেন নি। হ্যাঁ আমার মাই শুরু করছে,
তো মাইয়া ভাল লাগছে, তুমি সুন্দর করে তোমার গার্জিয়ান পাঠাও, তুমি সুন্দর করে কথা বলো।
আমি তারে মারি নাই, আপনার কল আইছে,
হ্যাঁ, আমার কল আছে থানাতে ফোন দিছে, রাখো।
আবার থানা তো কল দেবে।
থানাতে ফোন দিছে, আমি তোমার নামে কমপ্লেন করতেছি, তোমরা চার পাঁচজন এলাকাটা লুটে পুড়ে খাইতেছো। আবার বড় বাইরে তুমি।
চরম বেয়াদব, আবার আমার মেয়েটা জোর করে নিয়ে চাইতেছে,
হ্যাঁ,
থাক আপনার গান না, আপনার ওষুধ খাওয়ার টাকা লাগবো।
আজকে সন্ধ্যার ভিতরে দেখতেছি তোমার অবস্থা, আর তুমি কই থাকো?
আমি উত্তরপাড়ায় থাকি।
উত্তরপাড়া থাকো তুমি, ওর সাথে কেন আসলা?
আমার ভাই ব্রাদার না,
ভাই বেড়াতার মানে
আমি বুলেট আমার এলাকা
তুই বুলেট না? তুই বুলেট, তুই বুলেট না? ভাবছা ভাবছা তোর বাপের সমান বয়স, ভাবছা ভাবছা?
স্যার আমি মাপ চাইতেছি, সরি।
আর কোনোদিন যদি আজকের পরে দেখি এই এলাকার ভিতরে ঢুকছস, আমি তোরা চব্বিশ ঘন্টার সময় দিছি, যদি কোনোদিন দেখি, ঠিক আছে?
আপনি কিছু খাইয়ালেন? থাক
আজকের পর যে কোনোদিন আর দেখি, চব্বিশ ঘন্টার সময় তোর।
স্যার, মায়ের আমার বিয়ের কথাটা আপনি কয়ে দেন
কি তোর মারে তোর বাপেরে পাঠাবি ভাইয়ের কাছে, এরপরে ভাই দেখবো তোর কাছে কি বিয়ে দিব।
দিয়েন।
হ্যাঁ, তুই কি করস?
আমি কাজ করি তো,
নেশা করে নেশা করে
কি কাজ করস? তোর চেহারা কি এটা কাজের? তোর চেহারা তো গাঁজা করার মতো দেখা যাইতেছে। হ্যাঁ,
আমি কাজ হয় না তো।
তোর চেহারা কি, তুই তোর চেহারাটা আয়নাতে দিয়ে দিস তো।
ঠিক আছে।
হ্যাঁ,
চরম বেয়াদব, বুঝছেন? আমি নাই গিয়ে বাসায় জোর করে আমার মেয়েরা উঠায় নিয়ে যাইতেছে।
আপনি আমার ফোন নাম্বারটা রাখেন, আপনি আমারে ফোন দিবেন, আর বড় দড়ি রাখেন, আরে বাইন্দা থুয়ে দিবেন।
ঠিক আছে বাজান, ঠিক আছে, আসেন বাসায় আসেন, একটু ঠান্ডা খাওয়া যায়, আসেন।